বন্ধুরা, আজকে ট্রলিটা সার্ভিস হলো। ট্রলিটা পুরো একদম কাদায় ভর্তি হয়েছিল, পরিষ্কার করা হলো। এবার ডিজেল স্প্রে মারা হচ্ছে। গাড়িটা ধোয়া হয়ে গেছে আগের দিন, ট্রলিটা ধোয়াচ্ছে আজকে। এবার ডিজেল স্প্রে মারছে। আর খালাতো ভাই কালারটা খেলছে কেমন দেখো, পুরো কালো হয়েছিল ট্রলিটা। এ আমার কাছে আছে গামছা। পায়ের অবস্থা দেখো পুরো ভিজে গেছি। আর এখানটার অবস্থা দেখো, ইট বিছানো আছে, এখন এইচ করা হয়নি ঢালাই দেওয়া। এইচটা খুব শীঘ্রই করা হবে, কারণ অসুবিধা হচ্ছে এখানে ধুতে। তারপরে এই হারভেস্টারটা বাকি আছে। আগের জ্যাম হারভেস্টারটা হয়ে গেছে, ওটা অনেক খাটনি হয়েছে গাড়িটা, দুদিন ধরে ধুয়েছি গাড়িটা, তো দেখাচ্ছি তোমাদের এখানে। এই জ্যাম গাড়ির ডেও ঢাকনা ধোয়া হয়েছে। ওদের গাড়িটা রোদে শুকানো হচ্ছে, ডিজেল স্প্রে মারা হয়েছে গাড়িটা। গাড়িটা পুরো একদম কালো হয়েছিল গাড়িটা, একই সাদা কালারের, তার উপর ধুলো পড়ে কালো হয়ে গেছিলো। ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ কত বড়, 160 লিটারের ট্যাঙ্কি। আর আমাদের কোথায় কুয়েটার গাড়ি শুধু 60 লিটারের ট্যাঙ্কি, এটা একবার পড়লে সারাদিন চলবে। আর এই ঝামেলা হয়েছে বেশি এই রোলারগুলোতে। এই রোলারগুলো ডিজাইন দেখতে পাচ্ছ পাকার ফ্যানের মতন, কাদা জমেছিল সব, সব ছাড়ানো হয়েছে স্ক্রুড্রাইভার করে। যা মাটি লেগেছিল পরিষ্কার হওয়ার নামই নিচ্ছিল না। তো আমাদের কুয়েটার গাড়ি পুরো ঢালাই রোলারগুলো, আর এই রোলারগুলো ডিজাইন করা আছে, অনেক অসুবিধা হয়েছে পরিষ্কার করার সময়। পুরো একদম চকচক করছে গাড়িটা রোদেতে। ডিজেল স্প্রে মারা হয়েছে গাড়িটা। একে পরিষ্কার করতে হবে, রোলারে কাদাগুলো একটু একটু ছাড়ানো হয়েছে। 605টার কাজ মিটলো, ট্রলির নিচেতে ডিজেল স্প্রে মারা হচ্ছে। এবার ডিজেল নেই, ওই গাড়িটার শেষ করে দিলাম তো সব মেরে, বার করাতে হবে মনে হয় গাড়িতে।
কিচ্ছু লাগাতে হবে না, যা আছে এই মেরে দিই। ওগুলো দিয়ে যাওনি কেন তুমি?